পরিচিত ডাক্তারবাবু আসার আগে আপনাদের কিছু সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাই আজকের এই সভায় উপস্থিত জন্য। আজকে নেই এতটা সচেতন না, আমার আমি জানি স্টেপেন টিভি আর নিরোমিন এম সর্বোপরি লাইসিকন এই নামে কোম্পানিকে চিনি আমি। নিঃসন্দেহে কোম্পানিটা ভালো। সেলফ তো অনেক আগে পরীক্ষিতা যেখান থেকে আমরা আমার পরিচয়, এবং নিঃসন্দেহ প্রোডাক্ট ভালো। আজকে কোম্পানি ডেকেছে বলে তা নয়, নিঃসন্দেহে ভালো। তবে আমি কোম্পানিকে অনুরোধ করবো, পরীক্ষিতা আছে, সাহেব আছেন, আর যে আপনারা একটু চেম্বারে যাবেন, একটু রেগুলার যোগাযোগ রাখবেন, তাহলে আরও ভালো এটা হবে, রিলেশনশিপ হবে ভালো, এবং আরও প্রোগ্রাম হোক, আমিও চাই আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন। ডাক্তারবাবু একটু পরে আসবেন, অনেক কিছু বলবেন। সকলে সুস্থ কামনা করি।
আজ আমরা এসছি এখানে, আমাদের আর এস এম স্যার রয়েছেন, মিস্টার স্বরূপ কুমার মণ্ডল মহাশয়, উনি কোম্পানির সম্বন্ধে আপনাদের দু চার কথা বলবেন, এইটুকু আশা করি।
নমস্কার। এক্সেলটিস শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, আমার জন্মের দু বছর আগে। লিন্ডা সিগম্যান বলে একজন ভদ্রমহিলা এবং তার হাজব্যান্ড আর্নল্ড সিগম্যান দুজন মিলে শুরু করেছিলেন। শুধু স্পেনে শুরু করেছিলেন, ম্যাড্রিডে বসে। এবার যখন শুরু করেছিলেন তখন একটা সামান্য আর কি একটা ডিসপেন্সারি থেকে শুরু হয়েছিল। তারপর আস্তে আস্তে ডিসপেন্সারি থেকে ছোট কোম্পানি, সেটা শুধু স্পেনে কাজ করতো। পরে ব্যবসা ছড়িয়ে ইউরোপে গেল, ইউরোপ থেকে অন্য অন্য কন্টিনেন্টগুলোতে ছড়িয়েছে। এবং শুধুমাত্র তখন তো এক্সেলটিস নাম ছিল না, আমাদের যে মাদার অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনটার নাম হচ্ছে ইনসুট ফার্মা। ইনসুট ফার্মা এই মুহূর্তে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে চার নম্বরে রয়েছে। তো ইনসুট ফার্মারই একটা ব্রাঞ্চ হচ্ছে এক্সেলটিস, ঠিক তেমনি আরও দুটো তিনটে ব্রাঞ্চ হয়েছে, তার মধ্যে আরেকটা ম্যাপ সায়েন্স, একটা জাইরোমেট, এরকম। এক্সেলটিস জেনারেলি ব্র্যান্ডেড যে মলিকিউলগুলো রয়েছে, যার ব্র্যান্ড নেম আছে ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে, সেই মলিকিউলগুলোর ওপর এক্সেলটিস কাজ করে। এখানে আমাদের দুটো জায়গাতে কাজ হয়। একটা হচ্ছে আমাদের যে ফ্যাক্টরি এবং মেন প্রসেসিং অফিস, সেটা হচ্ছে চেন্নাই, আর সেলস অফিস যেটা, যেখান থেকে কমার্শিয়াল যত কাজগুলো হয় সেটা হচ্ছে মুম্বাই।
এছাড়া আলাদা করে ইনসুডের আরও অন্য অফিস রয়েছে। এক্সেলটিস সম্বন্ধে একটা কথা বলি, সেটা হচ্ছে এক্সেলটিস হচ্ছে ওয়ার্ল্ড লিডার ইন কন্ট্রাসেপটিভস। এটা আমি আগের দিন স্বপনদার সঙ্গে আলোচনা করছি। ভারতবর্ষে এই বছর আরও দুটো ফ্যাক্টরি কেনা হয়েছে। সুতরাং ভারত সারা পৃথিবী জুড়ে যত ওরাল কন্ট্রাসেপটিভ বিক্রি হয় তাতে আমরা নাইনটি পার্সেন্ট সাপ্লাই করি। খুব রিসেন্টলি আমরা ওরাল কন্ট্রাসেপটিভস এখানেও নিয়ে আসছি, ভারতবর্ষেও নিয়ে এসেছি। দুটো ব্র্যান্ড অলরেডি লঞ্চ করা হয়েছে। আপনাদের কাছে পরীক্ষিত এবং আমি দুজনেই যাব, ইন্ডিভিজুয়ালি গিয়ে অবশ্যই বলবো। এছাড়াও এক্সেলটিসের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে আরও দুটো তিনটে ডিভিশনে কাজ হয়। একটা আমরা যারা আসি ফার্মা ডিভিশন থেকে আসি, এছাড়া ক্রনিক কেয়ার বলে একটা ডিভিশন আছে। ক্রনিক কেয়ার থেকে যাদের ধরুন ডায়াবেটিস, কিডনি, হাইপার টেনশন এই ধরনের রোগ রয়েছে, সেই ধরনের কিছু ওষুধ নিয়ে কাজ করা হয়। আর রেনিকলের নাম তো বোধহয় আপনাদের সবারই জানা আছে। রেনিকল যে ডিভিশন, I division, আইজেন রিপোর্ট, রেনিকল, এই ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করা হয়। এই তিনটে ডিভিশন নিয়ে লাস্ট দশ বছর ধরে, এটা এগারো বছর, লাস্ট দশ বছর ধরে আমরা ভারতবর্ষে কাজ করছি। দুটো কোম্পানি, একটা কোম্পানির নাম ছিল ক্লার্সেন এবং আরেকটা কোম্পানির নাম ছিল অর্ডেন। এই দুটো কোম্পানিকে এক্সেলটিস অ্যাকোয়ার করেছিল, মার্জ করিয়েছিল, করিয়ে সেই দুটো কোম্পানির ইনফ্রাস্ট্রাকচারের ওপর এক্সেলটিস তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে। ডেভেলপ করার পর মোটামুটি আমরা কাজকর্ম করছি। এবার সবসময় হয়তো ফুল পেনিট্রেশন, আমাদের এখনও যা লোকবল রয়েছে তাতে সব জায়গায় ফুল পেনিট্রেশন এখনও সম্ভব হয় না। চেষ্টা করা হচ্ছে লোকবল বাড়ানোর জন্য, চেষ্টা করা হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট আনার জন্য, যাতে আপনাদেরকে আমরা আরও বেটার সার্ভিস দিতে পারি। আমরা জেনারেলি সব থেকে যেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট ব্র্যান্ড সেটা হচ্ছে লাইসিকন ভি। লাইসিকন ভি একটা WHO ফর্মুলেশনের ওপর ভিত্তি করে তৈরি। WHO recommend করে, WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ওরা রেকমেন্ড করে যে যাদের খিদে নিয়ে সমস্যা হয় তাদেরকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম লাইসিকন দিনে দাও, সারা দিনে সব মিলিয়ে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম লাইসিকন এই এল লাইসিন দিতে বলে। এল লাইসিন সাতশো পঞ্চাশ মিলিগ্রাম আমাদের লাইসিকন যদি টেন এম এল খাওয়া হয় তার মধ্যে আছে। কতদিনের জন্য দিতে বলে? নব্বই দিনের জন্য দিতে বলে। তাহলে খিদে না পাওয়ার যে রোগটা সেটা মোটামুটি ঠিক হয়ে যাবে।
আমাদের এই ব্র্যান্ডটার যে এখনকার অনেকেরই একটা অবজেকশন আছে, সেটা যে বড় করলেন কেন? আমাদের ব্র্যান্ডটা এখন দেখবেন ঠিক এক মাসের জন্য করা হয়েছে তিনশো এম এল, প্রত্যেক দিন দশ এম এল করে হলে তিরিশ দিন যাবে। কেন তিনশো এম এল? যাতে একটা মাসে সে একটা বোতলই কেনে। আর যদি আপনারা মনে করেন WHO recommendation অনুযায়ী যাবেন, তাহলে আপনারা তিনটে ফাইল অবধি তাকে খাওয়াতে পারবেন। মিক্সড ফ্রুট ফ্লেভারের দেওয়া রয়েছে, প্রত্যেকেই টেস্ট করতে পারে, টেস্টটা অনবদ্য, সুগার ফ্রি, ডায়াবেটিক পেশেন্টকে দেওয়া যায়। তো এই সব মিলিয়ে লাইসিকন, তার সঙ্গে কোলিন, তার সঙ্গে এল লাইসিন, তার সঙ্গে কোলিন, তার সঙ্গে সরবিটল, তার সঙ্গে বি ভিটামিন যোগ করে যেটা বানানো হয়েছে সেটাই হচ্ছে লাইসিকন বি। এবং
না, দরকার নেই।
হ্যাঁ, Lysicon is a appetite builder, মানে ক্ষুধাবর্ধক টনিক।
সন্ধ্যাবেলা join, সন্ধ্যাবেলা join. হুম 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 দুটো।
লাইসিকন ভি কিন্তু কোনোভাবেই ভিটামিন টনিক নয়।
হুম হুম।
কিন্তু একটা খুব কমন পারসেপশন হচ্ছে লাইসিকন ভি ভিটামিন টনিক, যে কারণে শীতকালে লাইসিকন ভির প্রবণতা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, মিটিং তো কোনো অসুবিধা নেই।
আমি আপনাদেরকে আজকে খুব খোলাখুলি জিজ্ঞেস করছি, আপনারা লাইসিকন ভি নিয়ে কি ভাবছেন? আপনারা একটু আমাদের বললে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। কেউ পার্সোনালি টেস্ট করেন? ভেরি গুড, আপনি শুরু করুন, এক চামচ খান, আপনার নিজের বিশ্বাস হবে টেস্টটা ভালো না খারাপ।
হ্যাঁ।
করুন না।
খোলের রসটা খা, ছোটবেলায় খাও। আমার ধরা আছে, আমার ধরা আছে, এটা খা।
আর কাউকে দেবো? জল
ঠিক আছে,
টেস্ট করেন, কখনো খেয়েছো?
এই লে লে গৌতম, গৌতম এদিকে।
খেয়েছো?
কিছু পেশেন্ট বলে আবার কিছু।
খেয়ে দেখো
বাহ, কিন্তু এক বোতল।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
খেতে কেমন লাগছে? টেস্টি?
কেমন টেস্ট, ভালো।
টেস্টি টেস্টি, ভালো টেস্টি।
বলুন না।
একশো এম এল করলে অন্য ধরো অ্যান্টিবায়োটিক বা যে কোনো।
হ্যাঁ, যে ওই লাগানোতে হাত দিয়ে লাগানো, কখনো হাতের মধ্যে কোনো জার্মস রয়েছে, সেই জার্মসটা গিয়ে ওষুধটাকে কন্টামিনেটেড করে দিত, ওষুধটা আর সঠিকভাবে কাজ করতো না। এটা একটা সমস্যা ছিল। দ্বিতীয় আরেকটা সমস্যা ছিল, সেটা কি সমস্যা ছিল? দ্বিতীয়ত হচ্ছে লাগাতে গিয়ে এরকমভাবে ড্রপ দিতে গিয়ে টপ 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 করে তিন চার চারটে ড্রপ পড়ে গেল, হাত কন্ট্রোল হলো না, এরকম হতো। তা এখন কিন্তু সেরোক্লিন আর ওরকম নয়, সেরোক্লিন এখন এরকম। কেউ কি দেখেছেন এই বোতলের ড্রপ?
এটা সুবিধাটা কি, এটাকে উল্টো দিকে ঘোরালে ফুটো হয়ে যায়, এটা ফুটো করা নেই, উল্টো দিকে ঘোরালে দেখবেন ওই এটার ভেতরে একটা সরু একটা হিসাব মতো থাকে, উল্টো দিকে ঘোরালে ফুটো হয়ে যায়। এটা খুলে একটা ড্রপ দিলে একটা ড্রপই পড়ে, ড্রপটা গুনে ফেলা যায়। তাহলে কি হলো, আর হাত লাগলো না, কন্টামিনেশন হলো না, ওষুধটার গুণগত মান সঠিক থাকলো। আর কি হলো, আর যতটা দরকার হলো ততটাই ফেলা গেল। এটা কিন্তু একটা নতুন টেকনোলজি, মানে ব্যাপারটা এরকম মনে হচ্ছে একটা প্লাস্টিক বোতলের করতে কি যায় আসে, কিন্তু এটা করতে প্রচুর কালঘাম ছুটেছে কোম্পানি। এটা একটা নতুন টেকনোলজি। এবং আমরা যখন সেরুক্লিন প্রমোট করি, সেরুক্লিনের কথা বলি, সেরুক্লিনে কি আছে দশ বছর আগে যা ছিল এখনো তাই আছে, নতুন করে তো কিছু চেঞ্জ হয়নি, একমাত্র ক্লোরবিউটালের পার্সেন্টেজ ছাড়া। সেরুক্লিন দশ বছর আগে যা ছিল এখনো তাই আছে। ক্লোরবিউটাল আগে পয়েন্ট ফাইভ ছিল, এখন পয়েন্ট সেভেন হয়েছে। এর বাইরে কোনো কিছু সেরুক্লিনে চেঞ্জ হয়নি। চেঞ্জ কি হয়েছে? চেঞ্জ হয়েছে সেরুক্লিনটা কি করে অ্যাডমিনিস্টার করবো, দেবো কিভাবে, সেই পদ্ধতিটা, সেটা অনেক বেশি স্যানিটাইজড হয়েছে, অনেক বেশি মানে সুস্থভাবে দেওয়ার উপায় বার করা হয়েছে। তো এটা একটা নতুন, যেটা অন্য কোনো এই ধরনের ইয়ারড্রপের মধ্যে অ্যাজ সাচ কিন্তু এখনো অন্য যে ব্র্যান্ডগুলো রয়েছে যেগুলো কানের নোংরা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়, সেগুলোর মধ্যে কিন্তু এখনো পাওয়া যায় না। তো সেরুক্লিন এইভাবে হয়তো অন্যদের থেকে কিছুটা হলেও একটু এগিয়েছে। তো রিকোয়েস্ট রইল, যেখানে সেরুক্লিন মনে হচ্ছে, যেখানে কানের সমস্যা মনে হচ্ছে।